Elements company wellness 3 in 1 face wash, এটা নিয়ে আজকের আলোচনা হবে। তো ভিডিওটা তোমরা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শ্যামলী মণ্ডল লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন তো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো আজকের আলোচনা করব এই যে এলিমেন্টস কোম্পানি, তো Elements wellness 3 in 1 face. তো আজকের এই ফেস ওয়াশটা নিয়ে আলোচনা করব। তো এটা দাম হচ্ছে, এটা হচ্ছে ওয়েট হচ্ছে 60 গ্রাম, 60 গ্রামেই পাওয়া যায়। তো এর থেকে ছোটও পাওয়া যায় না, এর থেকে বড়ও পাওয়া যায় না, এই ওয়েটেই পাওয়া যায়। তো এটার রেট হচ্ছে মাত্র 180 টাকা। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। তো হয়তো ক্যামেরাটা সামনে ক্যামেরা, তো তাই হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো সামনে ক্যামেরা না করলে আমাকে পেছনে ক্যামেরা করে দেওয়ার মতো সত্যি কথা বলতে কেউই নেই, কেউই নাই। তো তাই আমাকে একা একাই চেষ্টা করতে হয়। তো দেখি নিজে চেষ্টা করে কতটা লড়াই করে কতটা কি এগোতে পারি না পারি না দেখি। তো তোমাদের ভালোবাসা আমি কাটতে পারি না পারি না সেটাই আমি চেষ্টা করছি। তো দেখা যাক কীটা হয়। তো যাই হোক, তো এটা সম্বন্ধে আজকে আলোচনা করি। তো অনেক তো কথা বলে ফেললাম, বক বক করে ফেললাম। তো এটা এবারে আলোচনা করব, তাই তো তোমরা এটাই তো শুনতে চাইছো না মনে মনে বকতিছো? অনেকেই আছে গালাগাল দিচ্ছে যে বলবে তো বলো, অত ফালতু কথা বলছো কেন, অনেকেই আছে। তো এটি বিশেষভাবে তৈরি 100% সাবানযুক্ত। তো এটি ফেসের তো তৈলাক্ত, ধুলো, ময়লা, জঞ্জাল সব পরিষ্কার করে নেবে, এরকম নিগড়ে বার করে নেবে। তো গ্লেজ, মুখের গ্লেজ আনবে, আর দীর্ঘস্থায়ী ব্রণ, ফুসকুড়ি আর এই যে কালচে ভাবগুলো, তো এইগুলোই দূর করবে। অনেক ধরো অনেকের ব্রণ হয়, ব্রণ হয়ে যাওয়ার পর কি হয়, এই যে দাগ হয়ে থাকে, তাই তো এই দাগগুলো মেটাবে এই ফেস ওয়াশটা। আমি 100%-এ 100 গ্যারেন্টি দিয়ে বলছি। তো এই ফেস ওয়াশটা যারা ইউজ করবে, তো তাদের বলছি, যারা মানে যাদের আগে থেকে ব্রণ হয়ে আছে, এই পিম্পলের ব্রণ দাগগুলো, এই দাগগুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে। মুখের ত্বকের ময়েশ্চারাইজার এবং ফেসিয়াল গ্লো তৈরির সঙ্গে সঙ্গে এই ত্বকটিকে তাজা উদ্বিগ্ন রাখতে সাহায্য করে। তারা ব্যবহার করতে পারে। এটি হচ্ছে পুরুষ মহিলা দুজনেই ইউজ করতে পারে। তো আমাদের এই ডাক্তারি ফেস ওয়াশের কারোর মহিলা বলো মেয়ে বলো কোনো বাদ নাই, সবাই ইউজ করতে পারে। তো পুরুষদেরও তো পিম্পল হয় নাকি, তাদের জন্য এটা ব্যবহার করতে পারে সারাদিনে 2 থেকে 3 বার। তো যখন ইচ্ছে তখন ব্যবহার করতে পারে। তো আরেকটা কথা বলি, তো অনেকের লিভারের সমস্যা থেকেও গ্যাস অম্বল হয়ে থেকে পিম্পল বের হয়, যেমন আমার হয়েছিল। তো পেটের সমস্যা থেকেও পিম্পল বের হয়েছিল, তো অনেকই দাগ হয়েছিল। তো আমি এই ফেস ওয়াশটা ইউজ করাই, তো আমার এই Elements Wellness 3 in 1 face এই ওয়াশ মানে এই ফেস ওয়াশটা ইউজ করার পর তো অনেকটাই মুখে দাগ ক্লিয়ার হয়েছে। তো আমিও চাই তোমরাও ইউজ করো, তো তোমাদেরও ভালো হবে। আর তার সাথে সাথে যাদের পেটের সমস্যা হয়, গ্যাস অ্যাসিড হয়ে থাকে, তো তারাও এই লিভাগিনটা আগেও একটা আমি ব্লগে দেখিয়েছি, তো সেটা আমি শুধু এই লিভাগিন সম্বন্ধে বলেছি। তো তাদের বলবো যাদের পেটের সমস্যা হয়, বলবো যাদের এই পেটের সমস্যাটা হয়, পেটের সমস্যা থেকে পিম্পল বের হয়, তো যাদের রোজ পায়খানা হয় না, তো 2-3 দিন পরে পায়খানা হয়, তাদের বলবো যে এই লিভাগিনটা আর এই ফেস ওয়াশটা ইউজ করো। তো আমি বলছি 1 মাসের গ্যারান্টি দিচ্ছি, 1 মাসের মধ্যে তোমাদের পুরো মুখ ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করে পাশে থেকো। আর কি বলবো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আজকের এই পর্যন্তই, টাটা।